নমস্কার, চলুন আজ আপনাদের এক নার্সের কাহিনী শোনাই। এই নার্স এখন মৃত্যুর সঙ্গে লড়ছে বলতে পারেন, এখানে নয়, সুদূর Yemen এ। এই নার্সের নাম Nimisha Priya. আপনাদের আমি ঘটনাটা বলি। আজকে যারা আমাদের সকালের, আমি যে সকাল নটার সময় যে ভিডিওটা করেছি, যে প্রতিদিনের যে খবর আপনাদের সামনে নিয়ে আসবো, সেখানে কিন্তু এই নিমিষা প্রিয়ার কথা আছে যে ভারত সরকার নিমিষা প্রিয়াকে Yemen এর ওনাকে যে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, ভারত সরকার চেষ্টা করছে যে রিচ করতে, কিন্তু কোথায় অসুবিধা হচ্ছে এখনো পর্যন্ত। কিন্তু নিমিষাকে আমরা কি সুস্থভাবে ভারতে ফিরিয়ে আনতে পারবো জীবিত, এখনো কিন্তু সেরকম কোনো গ্যারেন্টি নেই। আমি আগে ঘটনাটা বলছি, কি হয়েছিল Nimisha Priya এবং কোথায় ঠিক আটকে আছে। সেখানে হচ্ছে Kerala এর পানাক্কার জেলার বাসিন্দা নিমিষা। ওনার পেশা হচ্ছে উনি নার্স। স্বামী টমি থমাস ও মেয়েকে নিয়ে তিনি Yemen এ থাকতেন। দু হাজার আট সালে Yemen এর এক বেসরকারি হাসপাতালে কাজ করতেন নিমিষা। দু হাজার চোদ্দ সালে তার স্বামী এবং তার এগারো বছরের মেয়ে ফিরে আসে Kerala এ। Kerala র এই মেয়েটির স্বপ্ন ছিল নিজের ক্লিনিক খোলার, কিন্তু ওখানকার নিয়ম অনুযায়ী কোনো এরকম আর কি ক্লিনিক বা কিছু খুলতে গেলে সেখানে ওখানকার কোনো নাগরিক যারা জন্মসূত্রে Yemen এর, তাদের সঙ্গে যদি বিজনেস না থাকে তাহলে কোনো রকম এরকম ব্যবসা করা যায় না। সেখানেই Yemen এর যিনি নাগরিক তালাল আব্দ মেহেদির সঙ্গে ও তার যোগাযোগ হয় এবং তিনি তাকে বলেন নতুন ক্লিনিক খুলবেন বলে আশ্বাস দেন। এরপর সেই মতো দু হাজার পনেরো সালে দুজনে মিলে ক্লিনিকও খোলেন, কিন্তু পরবর্তীকালে দুই অংশীদারের মতবিরোধ শুরু হয় এবং নিমিষা অভিযোগ করেছেন তার টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, তার উপর অত্যাচার, শারীরিকভাবে অত্যাচার করা হয় এবং শেষমেশ বিরোধ বাড়তে বাড়তে এমন পর্যায়ে যায় সেখানে তার পাসপোর্ট পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, যাতে এই নিমিষা কোনো মতেই Yemen ছাড়তে না পারে।
এবার ওই পাসপোর্ট উদ্ধার করার জন্য তিনি ওই ওনার যে ব্যবসায়িক অংশীদার তাকে ইনজেক্ট করেছিলেন, যেহেতু নার্স ছিলেন, কিন্তু সেই যে ওষুধ দিয়েছিলেন তার সেটা ওভারডোজ হয়ে যায়, ফলে তার পার্টনার মারা যায়। এরপর দু হাজার সতেরো সালে নিমিষাকে গ্রেপ্তার করা হয়। তখন দু হাজার সতেরো থেকে এই দু হাজার একুশ সালে তার মৃত্যুদণ্ডের আদেশ হয়। শেষ পর্যন্ত মৃত্যুদণ্ডের রায়ে শিলমোহর দিয়ে দিলেন হচ্ছে Yemen এর যিনি প্রেসিডেন্ট রাশাদ আল আলিমি, উনি সেখানে সোমবার দিন এই নার্সের মৃত্যুদণ্ডের রায়ে শিলমোহর দিয়ে দিয়েছেন। এবার এখানে নিয়ম হচ্ছে সেখানে আর মৃত্যুদণ্ডের পরেও অব্যাহতি পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? যদি ওই রশিদ যে ওর যে ব্যবসায়িক অংশীদার তার পরিবার যদি ক্ষমা করে দেয় এই Kerala এর মেয়েটিকে, তাহলে সে ছাড়া পাবে। এবার নিশিতার মেয়ে, নিশিতার মা, নিমিষার মা ইতিমধ্যেই Yemen এ উনি চলে গেছেন এবং এক উকিলকে উনি নিয়োগও করেছেন। সেই উকিল চল্লিশ হাজার ডলার চেয়েছে, এখনো পর্যন্ত কুড়ি হাজার ডলার তার মা বা এবং বিভিন্ন এনজিও তারা জোগাড় করতে পেরেছে, এখনো কুড়ি হাজার ডলার পায়নি। তো সেই যিনি উকিল, যিনি মধ্যস্থতা করবেন, তিনি পরিষ্কার বলে দিয়েছেন আপফ্রন্টে এই চল্লিশ হাজার ডলার না দিলে উনি নেগোশিয়েট করবেন না। এবার সমস্যা হচ্ছে Yemen এ আর কি সিভিল ওয়ার এতটাই ওখানে বেড়ে গেছে, ঠিক কার সাথে ভারত সরকারও নেগোশিয়েট করবে বা কার সাথে কথাবার্তা চালালে এই Kerala এর মেয়েটিকে মৃত্যুদণ্ড রদ করা যাবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আসেনি। ভারত এবং Yemen এর সম্পর্ক কিন্তু এখন বর্তমানে একেবারেই খারাপ, কারণ ওখান থেকে যে সমস্ত নার্স ছিলেন আগে, তারা ভারত কিন্তু সবাই তাদেরকে তুলে নিয়ে এসেছে। আহ নিমিষা আসেননি, কিন্তু অন্য নার্সদের কিন্তু তুলে নিয়ে আসা হয়েছে এবং ওখানে ভারত থেকে কেউ যাতে না যায় সেটাও কিন্তু নিষেধাজ্ঞা আছে, কারণ ওখানে যেহেতু কোনো আর কি সিভিল ওয়ার চলছে, তাই জন্য ভারতীয় বাসিন্দাদের ওখানে যেতে মানা করা হয়েছে। অথচ একটা সময় কিন্তু Yemen এর সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো ছিল এবং যখন ব্রিটিশদের থেকে Yemen বেরিয়ে এসেছিল তখন কিন্তু ভারতবর্ষ তাদের পাশেই ছিল। কিন্তু এখন যত সময় যাচ্ছে তত কিন্তু এই আমাদের Kerala র এই মেয়েটির অ্যাটল বেঁচে ফিরবে কিনা, কারণ এই মৃত্যুদণ্ডটা কার্যকর হবে এক মাসের মধ্যে। তাহলে ভারতকে, সরকারকে কিছু করতে হলে এই এক মাসের মধ্যেই করতে হবে এবং আর কি যে অথরিটি কার সঙ্গে কথা বলে এই নেগোসিয়েশন চালানো যাবে সেইটার দরজা খুলতে হবে। এখনো পর্যন্ত আমরা যখন এই প্রতিবেদন করছি এখনো পর্যন্ত কিন্তু সেই দরজা খোলা যায়নি, বা এখনো পর্যন্ত বলা যেতে পারে যে মেয়েটিকে নিয়ে আসা যাবে, ভারতে ফিরিয়ে আনা যাবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো আলোর রেখা পাওয়া যায়নি। তাই এবার আমাদের দেখার, যেটা আমরা সকালবেলায় যে প্রতিবেদনটা আপনাদের বলেছিলাম যে Yemen এর যে এই ভারতীয় তরুণী কি শেষ পর্যন্ত তার মৃত্যুদণ্ডই হবে, নাকি ভারত সরকার পারবে কোনো রকম নেগোশিয়েট করে মেয়েটিকে আবার দেশে ফিরিয়ে আনতে। আপাতত আমাদের এক মাস অপেক্ষা করে ছাড়া অপেক্ষা করে থাকতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। আমরা বড়জোর ওর জন্য প্রেয়ার করতে পারি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।